আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের 4 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আপনি তো বলছিলেন সকালে সন্ধ্যায় কি পার্সোনাল কথা বলবেন, সেজন্য যেন ছাদে উপস্থিত থাকি। আমি এসে দেখি আপনি নেই, তাই ভাবলাম আপনি হয়তো এসে চলে গেছেন, তাই গিয়েছিলাম। ম্যাম বলল, হুম বুঝলাম। আমি বললাম, তো কি পার্সোনাল কথা বলবেন? ম্যাম বলল, হ্যাঁ, তোমাকে যেটার জন্য ডেকেছিলাম সেটা হলো তোমাদের ক্লাসেরই একটা ছেলে আমাকে প্রতিদিন SMS করে, অনেক সুন্দর কবিতা লিখে, এমন কাউকে কি তুমি চিনো? আমি একটু থমথম হয়ে বললাম, না ম্যাম, আমি এমন কাউকে চিনি না। ম্যাম বলল, তুমি একমাত্র ভরসা ছিলে, তুমিও তাকে চিনো না? আমি বললাম, তাকে চিনে কি হবে, ডিস্টার্ব করলে ব্লক করে দেন ম্যাম। ম্যাম বলল, সেটা তোমাকে ভাবতে হবে না, শোনো তোমাকে একটা কাজ দিতে চাই, পারবে তো? আমি বললাম, বলেন কি কাজ ম্যাম, চেষ্টা করে দেখতে পারি। ম্যাম বলল, ওই ছেলের আইডি তোমাকে দিচ্ছি, তুমি তাকে আমাকে খুঁজে দিবে, কি পারবে তো? আমি মনে মনে অনেক হেসে যাচ্ছি, কোন রকম হাসি চেপে আছি। আমি ম্যামের দিকে অবাক হয়ে তাকিয়ে মনে মনে বললাম, বাহ ম্যাম বাহ, আমাকে খোঁজার জন্য আর কাউকে পেলেন না, আমাকে এই খোঁজার দায়িত্ব আমাকেই দিলেন, কেমনে খুঁজি এখন আমি? ম্যাম আবার বলল, কি হলো বলো, খুঁজে দিতে পারবে কিনা? আমি বললাম, ঠিক আছে ম্যাম, আমি চেষ্টা করব। ম্যাম বলল, ঠিক আছে, আইডিটা নাও। আমি বললাম, ওকে। ম্যাম বলল, এই যে এটা ছদ্মবেশী কবি, তার নাম্বারও নাও। আমি বললাম, ওকে। আমি আমার সবকিছু নিয়ে নিলাম। তারপর ম্যাম বলল, এখন তোমার নাম্বার দাও। আমি অবাক হয়ে বললাম, কেন ম্যাম? ম্যাম বলল, তোমাকে অনেক দরকার লাগতে পারে, প্রয়োজনে ফোন করব। আমার ফোনে দুইটা সিম ছিল, তাই বেঁচে গেছি। আমি আরেক সিমের নাম্বার ম্যামকে দিলাম। নাম্বার নেওয়ার পর ম্যাম বলল, ওকে এখন তুমি যাও। আমি বললাম, ওকে ম্যাম, বলেই আমি চলে আসতে লাগলাম। পিছন থেকে ম্যাম বলে উঠল, আর শোনো। আমি বললাম, জি বলেন। ম্যাম বলল, আমার রুমের ঘটনা জানো আর কেউ না জানে। আমি বললাম, ঠিক আছে ম্যাম, বলেই আমি চলে যেতে যেতে মুচকি হেসে উঠলাম। আমার রুমে গিয়ে আর হাসি চেপে রাখতে পারলাম না, অনেক জোরে হেসে উঠলাম। একটু পর রাতের খাবার খাওয়ার জন্য আম্মু ডেকে গেল, তাই রাতের খাবার খেয়ে আসলাম। রুমে এসে ভাবছি ম্যামের সাথে একটু কথা বলি, তাই অনলাইনে না গিয়েই ফোনে SMS দিলাম, হ্যালো ম্যাম। একটু পর ম্যামও রিপ্লাই করলো, হাই পিচ্চি স্বপ্নচারী। আমি বললাম, কি করছেন? ম্যাম বলল, তোমার SMS এর অপেক্ষা করছি। আমি বললাম, তাই? যদি না করতাম? ম্যাম বলল, তুমি ভোলার ছেলে নয়, সেটা আমি ভালোই জানি। আমি বললাম, বিশ্বাস করেন আমায় ম্যাম। ম্যাম বলল, তোমাকে বিশ্বাস করা যায়। আমি বললাম, thanks. ম্যাম বলল, তোমাকে খুঁজে পেতে আমার আর বেশি সময় লাগবে না। আমি বললাম, কি করে ম্যাম? ম্যাম বলল, লোক লাগাইছি, আমিও চেষ্টা করছি। আমি মনে মনে বলছি, কেমন লোক লাগাইছেন তা তো দেখতেই পারছি, আমাকে খোঁজার জন্য আমাকেই বলছেন। ম্যাম আবার বলল, কিছু বলছো না যে? আমি বললাম, আপনাকে নিয়ে ভাবছি। ম্যাম বলল, কি ভাবছো শুনি? আমি বললাম, ওকে, সেটা কবিতার মাধ্যমে প্রকাশ করছি। আপনি কি জানেন আপনাকে ঘিরে ভেবে কেটে যায় আমার সকাল সন্ধে, একটা মিষ্টি হাসি, একটুখানি রাগ, দু চোখে লুকানো হাজারো অনুরাগ। আপনি হেঁটে গেলে বাতাসও থমকে দাঁড়ায়। আপনার নামে আমার কবিতা সাজাই। ক্লাসে পড়ান অথচ হৃদয় চুরি করেন, কি অদ্ভুত আপনি, না চাইলেও প্রেম জাগান। আপনার চোখে লুকানো এক গোপন গল্প আমি পড়তে চাই প্রতিদিন একটু একটু করে। আপনি যেখানেই থাকেন আমি থাকি পাশে। আপনিই তো আকাশ, আমি শুধু চাঁদের ভাষা। আপনার নামটা মনে পড়লেই গালে হাসি, আলোর মতো আপনি আমার সব আধারে ভাসি। আপনি জানেন না আমি কিভাবে ভালোবাসি, তবুও হৃদয় বলে আপনি আমার চিরচেনা মধুর চাহনি। সাথে সাথেই ম্যাম হার্ট ইমোজি পাঠিয়ে দিলেন, আরও লিখলেন, আচ্ছা তুমি কি কবিতা লেখো নাকি জাদু করো বলো তো? আমি বললাম, কেন ম্যাম? ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএইচডি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে অনেক সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ম্যাম বলল, তোমার শব্দগুলো আমার মনে নরম কাঁপন তোলে। কখন যে তুমি আমার এক অভ্যাস হয়ে গেছো নিজেও জানি না। তোমার প্রতিটা লাইন আমাকে ছুঁয়ে যায়, যেন তুমি আমার মনটা পড়ে ফেলো নিঃশব্দে। তোমার কবিতা পড়ে আজ রাতে ঘুম আসবে কিনা জানি না, তবে মনে হবে তুমি পাশে বসে আমার মনের দরজায় নক করছো। আমি বললাম, আচ্ছা ম্যাম, একটা কথা বলি? ম্যাম বলল, অনুমতি নিতে হবে না, তুমি যেটাই বলো শুধু শুনতেই ইচ্ছা করে। আমি বললাম, ওকে। আপনি কি রাতে ঘুমান না? ম্যাম বলল, কেন বলো তো? আমি বললাম, মনে হয় ঘুমান না। ম্যাম বলল, না ঘুমাই তো। আমি বললাম, ঘুমালে প্রতিদিন আপনি আমার স্বপ্নে কি করেন? ম্যাম বলল, তুমি আসলে একটা দুষ্টু পিচ্চি। আমি একটু হাসি দিলাম। এরকম ভাবে আরো কিছুক্ষণ ম্যামের সাথে দুষ্টু মিষ্টি ফাজলামি করলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠলাম ঠিকই, কিন্তু কলেজে যেতে ভালো লাগলো না, তাই কলেজে গেলাম না। রুমে শুয়েই আছি, তবুও ভালো লাগছে না, তাই নিচে ড্রয়িং রুমে গিয়ে টিভি দেখছিলাম। হঠাৎ দরজায় কে জানি কলিং বেল বাজালো। আম্মু কিচেন রুম থেকে বলল, রাকিব দেখ তো কি আসলো এই সময়। আমি বললাম, ওকে আম্মু। তাই উঠে দরজা খুলে দিলাম। দরজা খুলে দেখি উপরতলার আঙ্কেল, মানে পরিম্যামের আব্বু। তাই আমি বললাম, আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আঙ্কেল? আঙ্কেল বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বললাম, আঙ্কেল প্লিজ ভিতরে আসেন। আঙ্কেল বলল, তোমার আব্বু আছে? আমি বললাম, আছে আঙ্কেল, আপনি ভিতরে আসেন প্লিজ। তারপর আঙ্কেল ভিতরে আসলে আমি আবার দরজা লক করে দিলাম। আম্মু ভিতর থেকে বের হয়ে এসে বলল, কে আসছে রাকিব? তারপর আঙ্কেলকে দেখে বলল, ভাইজান কেমন আছেন, আপনি তো আসেনি না। আঙ্কেল বলল, ভালো আছি ভাবি, খলিল বাসায় আছে? আম্মু বলল, আছে ভাইজান, আপনি বসেন আমি ডেকে দিচ্ছি। আঙ্কেল বলল, ওকে।
তারপর আম্মু আব্বুকে ডাকতে গেলেন, আর আমি আঙ্কেলের কাছে বসলাম। একটু পর আঙ্কেল বললেন, তা তুমি এখন কি করছো বাবা? আমি বললাম, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি আঙ্কেল। আঙ্কেল বলল, মাশাল্লাহ, আমাদের ছেলেটাও দেখতে দেখতে বড় হয়ে গেল। বলতে বলতে আব্বুর আগমন। আব্বু এসেই বলল, কিরে, এ তো দেখছি গরিবের ঘরে হাতির পা। আঙ্কেল বলল, দেখ ঢং নাটক করবি না, কে গরিব আর কে ধনী সেটা তো বোঝাই যাচ্ছে। বড় লোক হলে তোর বাসায় আমি না, আমার বাসায় তুই থাকতি। তখন আম্মুর চা নিয়ে আগমন। চা দিতে দিতে বলল, আপনার বন্ধু তো ঠিক কথাই বলছে ভাইজান, ঢাকা থেকে আমরা আসার পর আমাদের তো একেবারে ভুলেই গেছেন, আর মনে করেননি, আর আপনজনও ভাবেননি, কারণ আপন ভাবলে কি আর অন্য বাসায় গিয়ে উঠতেন। আঙ্কেল বলল, না ভাবি, আমি আপনাদের সাথে কখনো পারিনি আর পারবো না, আমি শুধু ওনাদের আড্ডাটা দেখছিলাম। তারপর আঙ্কেল বলে উঠল, শোন বন্ধু, যে কাজে এসেছি। আব্বু বলল, হুম বল। আঙ্কেল বলল, আগামী সোমবার আমার মেয়ে পরীর জন্মদিন, তোদের ফ্যামিলি সহ দাওয়াত রইল, তোর মেয়েকে দোয়া দিয়ে আসবি। আব্বু বলল, কি বলিস, আমার মেয়ের জন্মদিন আর আমি যাব না, এটা তো হতে পারে না, আমরা সবাই অবশ্যই যাব। যাক, তবুও আমার দিনাজপুর যাওয়ার আগে একটা শুভ কাজ হবে। আঙ্কেল বলল, ওকে দোস্ত, তাহলে থাক, আমাকে আরো অনেককে দাওয়াত পৌঁছে দিতে হবে। আব্বু বলল, দাঁড়া, তোর সাথে আমিও যাব। আঙ্কেল বলল, যাবি? চল তাহলে। বলে আঙ্কেল আর আব্বু চলে গেল। সোমবার তো কালকের দিনের পরেই, তার মানে কালকের দিন পরেই ম্যাডামের জন্মদিন, কিছু একটা প্ল্যান করতে হবে। দুপুরে খেয়ে একটু ঘুমিয়ে নিলাম। সন্ধ্যায় ছাদে হাঁটাহাঁটি করছি আর ভাবছি ম্যামের জন্য জন্মদিনে কি প্ল্যান করা যায়। তখনই দেখলাম ম্যাম ছাদেই আসছে। কাছে আসতেই বললাম, আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম বলল, ওয়ালাইকুম আসসালাম, কি করো এখানে? আমি বললাম, কিছু না, এমনি ম্যাম হাঁটতে আসছিলাম। ম্যাম বলল, ও আচ্ছা, আজকে ক্লাসে আসোনি কেন? আমি বললাম, এমনিতেই ভালো লাগছিল না তাই। ম্যাম বলল, ও আচ্ছা। আমি বললাম, আচ্ছা থাকেন ম্যাম, আমি নিচে যাই। ম্যাম বলল, ওকে যাও। বলেই আমি নিচে চলে আসলাম। রাতে খেয়ে শুয়ে আছি। হঠাৎ সারপ্রাইজটার কথা মাথায় আসলো, তাই আজকে আর ম্যামের সাথে কথা বললাম না। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। খুব সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নিলাম। ফোনটাও সুইচ অফ করে রাখলাম। তারপর ক্লাসের আগেই কলেজে চলে গেলাম। সাকিবকেও আগেই আসতে বলেছি। সাকিবও যথাসময়ে চলে এসেছে। এসে আমাকে বলল, বল দোস্ত, এত জরুরি তলব কিসের? আমি বললাম, শোন, কালকে ম্যামের জন্মদিন, তো আমি একটা সারপ্রাইজ দিব ভাবছি। সাকিব বলল, বল কি সারপ্রাইজ? আমি বললাম, তোর হেল্প লাগবে। সাকিব বলল, আরে বল না কি করতে হবে। তারপর আমি সাকিবকে বলে দিলাম কিভাবে জন্মদিনে সারপ্রাইজ দিব। সব শুনে সাকিব বলল, হুম, অনেক ভালো হবে, আর অনেক সময়ের ব্যাপার, সাথে কিছু লোককেও ম্যানেজ করতে হবে। আমি বললাম, সেজন্যই তো তোকে ডেকেছি, তুই সব ম্যানেজ করবি, আর আজকে আমরা ক্লাসে যাব না, তোকে আমিও হেল্প করব। সাকিব বলল, ওকে চল তাহলে কাজে লেগে পড়ি। আমি বললাম, ওকে চল। তারপর ক্লাস শেষ হয়ে গেল, সবাই কলেজ থেকে চলেও গেল। আমি আর সাকিব সারপ্রাইজ রেডি করতে করতে বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার উপক্রম হলো। সব রেডি করে সাকিবকে কিছু খাইয়ে ওকে ধন্যবাদ দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি পুরো বাসাটা সাজানো হয়েছে ম্যাডামের জন্মদিন উপলক্ষে। তার মানে আঙ্কেল অনেক ধুমধাম করেই ওনার জন্মদিন পালন করে।
রাতে মরিচবাতির আলোতে আমাদের বাসাটা অনেক চমকাচ্ছে। বাসায় ঢুকতেই আম্মু বলে উঠল, কিরে সারাদিন কইছিলি? তোর আব্বু তো তোকে অনেকবার ফোন করেছে। আমি বললাম, সরি আম্মু, ফোন বাসায় রেখে গিয়েছিলাম। আম্মু বলল, যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। আমি বললাম, ওকে আম্মু। বলেই আমিও আমার রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। সারাদিন কিছু খাইনি, রেস্টুরেন্টে শুধু সাকিবকেই খাওয়াইছি, তাই আমি রাতের খাবার আগেই খেয়ে নিলাম। রুমে গিয়ে ফোনের কথা মনে হতেই ফোনটা সুইচ অন করলাম। অন করার সাথে সাথেই দেখি ম্যামের আনলিমিটেড মেসেজ আর অনেক কয়টা মিস কল। তাই দেরি না করে আমিও SMS লিখলাম। আমি বললাম, হ্যালো ম্যাম। ম্যাম কোনো রিপ্লাই দিল না, হয়তো জন্মদিনের অনুষ্ঠান নিয়ে বিজি আছে। তাই ছাদে চলে গেলাম। গিয়ে দেখি অনেক সুন্দর ডেকোরেশন করে সাজাইছে, সাইডে সাউন্ড বক্স বাজাচ্ছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, হয়তো ম্যামেরই কোনো আত্মীয় স্বজন হবে। ম্যাম দেখি উদাস মনে দোলনায় বসে আছে। আমি আর ম্যামের কাছে গেলাম না, আমিও তার উল্টো দিকে রেলিং ধরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি SMS আসার টুং করে শব্দ হলো। ফোন বের করে দেখি ম্যামই SMS দিয়েছে। ম্যাম লিখছে, আচ্ছা তুমি মাঝে মাঝে এরকম না বলে হারিয়ে যাও কেন? আজকে তো একবারও আমার খোঁজ নিলে না। আমি বললাম, সরি ম্যাম, একটু বিজি ছিলাম, তবুও সেটা আপনার জন্যই। ম্যাম বলল, আমার জন্য মানে? আমি বললাম, সেটা না হয় পরেই জানেন। ম্যাম বলল, কি করো? আমি বললাম, আপনাকে দেখছি। ম্যাম আশেপাশে দেখি তাকাচ্ছে, তাই আমি আবার বললাম, আপনি নিশ্চয় আশেপাশে তাকাচ্ছেন আমাকে দেখার জন্য। ম্যাম বলল, তুমি কেমনে জানলে? আমি বললাম, আপনি সবাইকে পড়াইতে পারেন আর আমি আপনাকে পড়তে পারি। ম্যাম বলল, তুমি সব কথা এত রহস্য করো কেন? আমি বললাম, আমি রহস্য থাকতেই ভালোবাসি। ম্যাম বলল, তুমি সারাদিন আমার সাথে কথা বলনি, তাই আজকে অনেকক্ষণ আমার সাথে কথা বলবে। আমি বললাম, ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে আপনার মন খারাপ, আর কিছু খাননি। ম্যাম বলল, হুম, আজকে সারাদিন কিছু খাইনি। আমি বললাম, কেন? ম্যাম বলল, কালকে তোমাকে অনেকবার কল দিয়েছি, SMS দিয়েছি, তুমি রিপ্লাই দাওনি, তাই মন খারাপ। আমি বললাম, আচ্ছা সরি, এখন খেয়ে আসেন, তারপর কথা বলবো। ম্যাম বলল, সত্যি বলবা তো? আমি বললাম, হুম। ম্যাম বলল, ওকে। বলেই ম্যাম দেখি দোলনা থেকে উঠে নিচে চলে গেল। এই সুযোগে আমিও নিচে এসে আমার রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর ম্যাম আবার নক দিল। অনেকক্ষণ কথা বললাম। রাত 12টার পর আমি ম্যামকে বললাম, শুভ জন্মদিন ম্যাম। আজকে এই বিশেষ দিনে সিনিয়র ম্যামের কাছে আমার হাজারো শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনি শুধু আমার ম্যাম নন, আপনি আমার অনুপ্রেরণা, আমার জীবনের সেই আলো যার ছায়ায় আমি শীতলতা খুঁজি। আপনার হাসি আমার দিনগুলোকে করে তোলে আরো রঙিনময়, আর আপনার কথা আমাকে দেয় স্বপ্নের নতুন পাখা। আজকের জন্মদিনে আপনার জন্য আমার হৃদয় থেকে একটাই কামনা, আপনার জীবন হোক শান্তির, সফলতা আর অবিরাম সুখে ভরা। আপনার প্রতিটা স্বপ্ন পূরণ হোক, আর আপনি থাকেন সর্বদা হাসি খুশি, সুস্থ ও সুন্দর। আবারও আমার অন্তরের গভীর থেকে শুভ জন্মদিন। ম্যাম বলল, thank you so much, কিন্তু তুমি কি করে জানলে আজকে আমার জন্মদিন? আমি বললাম, কলেজ থেকে জানছি। ম্যাম বলল, এত সুন্দর করে কেউ জন্মদিনের উইশও করে, আমার আগে জানা ছিল না। আমি বললাম, কেন ম্যাম? ম্যাম বলল, কারণ তোমার মতো করে এত সুন্দর উইশ আমি কখনো কারো থেকে পাইনি, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ উইশ। আমি বললাম, ফার্স্ট উইশ করতে পারছি তো ম্যাম? ম্যাম বলল, তুমি প্রথম, thank you so much. আমি ভাবতেও পারিনি আমার জন্মদিনে এত সুন্দর একটা উইশ দিয়ে শুরু হবে। আমি বললাম, আগেই এত এক্সাইটমেন্ট দেখাবেন না। ম্যাম বলল, কেন? আমি বললাম, কারণ গিফটটা এখনো বাকি আছে। ম্যাম বলল, গিফট? তুমি আবার কি গিফট দিবে? আমি বললাম, কেন, ছোট মানুষ বলে কি গিফট দিতে পারি না? ম্যাম বলল, কেন পারবে না, অবশ্যই পারবে, কিন্তু আমার কোনো গিফট চাই না। আমি বললাম, কেন? ম্যাম বলল, তুমি থাকলেই হবে। আমি বললাম, বুঝলাম না। ম্যাম বলল, তোমাকে এত বুঝতে হবে না। আমি বললাম, কিন্তু আমি তো গিফট রেডি করে ফেলছি। ম্যাম বলল, কি গিফট? আমি বললাম, সেটা না হয় দেওয়ার পরই দেখেন। ম্যাম বলল, হুম, কিন্তু দেওয়ার জন্য হলেও তোমাকে তো আমার সামনে আসতে হবে। আমি বললাম, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি শুধু কাল কলেজে যাবেন ব্যাস। ম্যাম বলল, কাল তো আমার জন্মদিন, কিভাবে কলেজে যাব? আমি তো ছুটি নিয়েছি। আমি বললাম, প্লিজ আমার জন্য, ক্লাস করতে হবে না, ক্লাস শুরু হওয়ার আগেই যাবেন, গিফট নিবেন চলে আসবেন। ম্যাম বলল, আচ্ছা দেখি। আমি বললাম, দেখি না, প্রমিস করতে হবে। ম্যাম বলল, ওকে প্রমিস, যাব। আমি বললাম, thank you ম্যাম। ম্যাম বলল, welcome. আমি বললাম, ওকে ম্যাম, আমি এখন ঘুমাবো, রাত প্রায় 1টা। ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে, ঘুমাও পিতৃ স্বপ্নচারী। আমি বললাম, আল্লাহ হাফেজ ম্যাম। ম্যাম বলল, আল্লাহ হাফেজ বলে আমি অফলাইন হয়ে ঘুমিয়ে পড়লাম। খুব সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিলাম। আজকে তো ম্যামের জন্মদিন, তাই অনেক আত্মীয় স্বজন আসবে। এজন্য আম্মু বলল সকাল সকাল গোসল করে রেডি হয়ে থাকতে, তাই আমি গোসল করতে ওয়াশরুমে চলে গেলাম। এইদিকে দরজায় কলিং বেল বাজতেই আম্মু গিয়ে দরজা খুলে দিল আর বলল, আরে পরি যে, তুমি তো আমাদের বাসায় আসোই না মা। ম্যাম বলল, সময় পাই না আন্টি, জানেন তো সকালে উঠে কলেজে যাই। আম্মু বলল, হুম জানি, তা ভিতরে আসো মা। ম্যাম বলল, না আন্টি যাব না, রাকিব আছে? আম্মু বলল, আছে মা, আসো। তারপর ম্যাম ভিতরে আসলেন। ম্যামকে আমার আম্মু আমার রুম দেখিয়ে দিয়ে বললেন, রাকিব ওই রুমে আছে, যাও মা। ম্যাম আসতে না চাইলেও আম্মু জোর করে পাঠিয়ে দিলেন। ম্যাম আমার রুমে উকি দিলেন। তারপর কাউকে দেখতে না পেয়ে আম্মুকে বললেন, আন্টি রাকিব তো রুমে নেই। আম্মু বলল, হয়তো ওয়াশরুমে গেছে, তুমিও রুমে বসো। ম্যাম বলল, ওকে। আর এইদিকে আমি মজা করে গোসল করতাছি। আর 5 মিনিট পর টাওয়াল পরে শাহরুখ খানের কুছ কুছ হোতা হে গান বলতে বলতে বের হলাম। কিন্তু সামনে ম্যামকে দেখেই চোখ আমার কপালে উঠল। তখন আর পুরো গান বের হলো না। ম্যামকে দেখেই মুখ থেকে বের হয়ে আসছে শুধু কুসকুস কুকু। ম্যাম আমাকে দেখা মাত্রই চিৎকার দিল। আমি দৌড়ে গিয়ে ম্যামের মুখ চেপে ধরলাম আর চেপে ধরা অবস্থায় বললাম, আরে ম্যাম কি করছেন, এটা আমার রুম, আম্মু উল্টাপাল্টা ভাববে, চুপ করেন প্লিজ, আমি মুখ ছেড়ে দিচ্ছি বলেই আমি মুখ ছেড়ে দিলাম। তখন ম্যাম শ্বাস নিতে লাগলো আর হাঁপাতে হাঁপাতে বলল, তুমি প্লিজ চেঞ্জ করে আসো। আমি বললাম, ও হ্যাঁ বলেই আমি ওয়ার্ড্রপ থেকে কাপড় নিয়ে আবার ওয়াশরুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। আর মনে মনে ভাবলাম, আচ্ছা ম্যাম আমার রুমে কি করে, আবার কোনো সন্দেহ করলো না তো? সে যাই করুক, আবার আমার মান সম্মান ফ্রিতে নিলাম হয়ে গেল। ধুর।
তারপর প্যান্ট আর গায়ে গেঞ্জি পরে ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। এখনো আমার অনেক লজ্জা লাগতেছে। কিছুক্ষণ পর আমি ম্যামকে বললাম, ম্যাম এত সকালে আপনি আমার রুমে? ম্যাম বলল, তোমার কাছে একটা কাজ আছে। আমি বললাম, কি কাজ ম্যাম? ম্যাম বলল, আমার সাথে একটু কলেজে যেতে হবে। আমি বললাম, কি বলেন এখন? ম্যাম বলল, হুম এখনই চলো, যাবো আর আসবো। আমি বললাম, হুম তা না হয় যাবো, কিন্তু কেন যাবেন? ম্যাম বলল, আরে তোমাকে সেই দিন বললাম না, একটা ছেলে আমাকে মেসেজ করে তোমাদের ব্যাচের, সে কেমনে জানি জানতে পারছে আজকে আমার বার্থডে, তাই কলেজে গিফট দিবে। আমি বললাম, ও আচ্ছা, না জানার ভান করে। ম্যাম বলল, চলো। আমি বললাম, ওকে ম্যাম চলেন। ফোনটা সুইচ অফ করলাম, তারপর ম্যামের সাথে বের হলাম, একটা রিক্সা নিলাম। আজকে আর ওই ভুলটা করলাম না, ম্যামের একটু কাছাকাছি বসলাম। সকালটা আমার এভাবে শুরু হবে ভাবতে পারিনি। পরক্ষণেই আবার ওয়াশরুমের কথা মনে হলো, তাই আমি ম্যামকে বললাম, ম্যাম। ম্যাম বলল, হুম বলো। আমি বললাম, আপনি আমার রুমে তখন কিছু দেখেননি তো, তাই না? ম্যাম বলল, সত্যি বলবো? আমি বললাম, হুম অবশ্যই। ম্যাম বলল, সত্যি বলতে আমি সবকিছুই দেখে ফেলেছি। বলেই ম্যাম অট্ট হাসিতে মেতে উঠলেন। আমি মাথায় হাত দিয়ে বললাম, হাই হাই, এখন আমার কি হবে, আমাকে কে বিয়ে করবে? ম্যাম আমার কথা শুনে আরো বেশি হাসতে লাগলো। হাসলে যে ম্যামকে এত সুন্দর লাগে আগে জানতাম না। আবার ক্রাশ খেলাম ম্যামকে দেখে। কিছুক্ষণ পর কলেজে পৌঁছে গেলাম। ম্যাম আমাকে বলল, তুমি এখানে থাকো, আমি ভিতর থেকে একটু আসছি। আমি বললাম, ওকে ম্যাম, কিন্তু তাড়াতাড়ি আসবেন। ম্যাম বলল, ওকে। আর শোনো। আমি বললাম, কি ম্যাম? ম্যাম বলল, এখানে তুমি একটু আশেপাশে নজর দিও তো, যদি তোমার কোনো ব্যাচমেট দেখতে পাও আমাকে জানাবে। আমি একটু মুচকি হেসে উত্তর দিলাম, ওকে ম্যাম। বলেই ম্যাম চলে গেলেন ভিতরে। আমি মনে মনে বলছি, ম্যাম আমার ব্যাচমেট কেন, এখন একটা কাকপক্ষীও আসবে না। যাই হোক, ম্যাম যাওয়ার পর আমি ফোনটা সুইচ অন করলাম। অন করার সাথে সাথে আমি ম্যামকে SMS দিলাম। আমি বললাম, কলেজে গেছেন ম্যাম? ম্যাম একটু পর রিপ্লাই দিলেন, হুম আচ্ছি তো, তুমি কই? আমি বললাম, আমার চিন্তা বাদ দিন, ওখানে ওয়াচম্যান দেখতে পাবেন, তার কাছে গিয়ে বলবেন চাবি। ম্যাম বলল, ওকে। ম্যাম ওয়াচম্যানের কাছে যেতেই উনি বলে উঠলেন, আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাম বলল, ওয়ালাইকুম আসসালাম, চাবি? চাচা বলল, ও আপনি সেই, ওকে এই নেন চাবি। ম্যাম বলল, এটা আপনাকে কে দিতে বলেছে, তাকে দেখছেন? চাচা বলল, না ম্যাডাম, তার মুখ দেখিনি, মাস্ক পরা ছিল, তবে এই কলেজের ছাত্র মনে হলো। আমাকে কিছু টাকা আর এই চাবি দিয়ে বলল, কাল একটা ম্যাডাম আসবে, ওকে দিয়ে দিতে। ম্যাম বলল, ওকে। তারপর ম্যাম আবার মেসেজ করলো, চাবি পাইছি। আমি বললাম, চাবি দিয়ে তালা খুলে অডিটোরিয়াম রুমে যান। ম্যাম বলল, ওকে। তারপর চাবি খুলে ম্যাম অডিটোরিয়াম রুমে প্রবেশ করলো। চারিদিকে অন্ধকার। ম্যাম SMS করলো, এখানে তো অনেক অন্ধকার। আমি বললাম, ফোনের ফ্ল্যাশ চালান। তারপর ম্যাম ফ্ল্যাশ জ্বালাতে আশেপাশে অনেক ভালো করে খেয়াল করলো। তার একটু পরেই ম্যাম খেয়াল করে দেখলো স্টেজের সামনে অনেক বড় পর্দা দেওয়া। ম্যাম আবার SMS করলো। ম্যাম বলল, সামনে এত বড় পর্দা কেন?
আমি বললাম, পর্দা থেকে 10 হাত সামনে বেঞ্চের উপর একটা রিমোট আছে দেখেন, ওই রিমোটে গ্রিন বাটনে ক্লিক করেন। ম্যাম আমার কথা মতো পর্দা থেকে 10 হাত সামনে এসে একটা রিমোট দেখতে পেলেন। রিমোটের গ্রিন বাটনে প্রেস করতেই অটোমেটিক্যালি লাল, নীল, সবুজ অনেক রঙের মরিচবাতি জ্বলে উঠল এবং রুমকে বিভিন্ন রঙে আলোকিত করে তুলেছে। রুমটা বিভিন্ন ফুল দিয়ে চারিদিকে সাজানো হয়েছে। ফুলগুলো রুমটার সৌন্দর্য আরো বেশি করে ফুটিয়ে তুলছে। ম্যাম যেন অবাক হয়ে আছে। তারপর ম্যাম আবার আমাকে মেসেজ করলো, এটা কি করে হচ্ছে, এত সুন্দর কিভাবে হয়ে গেল? আমি বললাম, এখন রিমোটের পাশে রেড বাটনে ক্লিক করেন। ম্যাম বলল ওকে। তারপর ম্যাম রেড বাটনে প্রেস করলো আর সাথে সাথে স্টেজে থাকা পর্দাটা উঠে গেল। পর্দার পিছনে যা ছিল সেটা দেখে ম্যাম অবাক হয়ে হা হয়ে তাকিয়ে আছে, কারণ পর্দার পেছনে সুন্দর করে ফুল আর বেলুন দিয়ে লাইটিং করে একটা বোর্ডে লেখা আছে, I love you senior ma'am, আমি সারা জীবন আপনার পিচ্চি স্বপ্নচারী হয়ে থাকতে চাই, একটু কি ভালোবাসার সুযোগ দিবেন আমায়? ম্যাম দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। বোর্ডের সাইডে একটা ব্যাগ ও ঝুলানো আছে। ম্যাম পাশে গিয়ে ব্যাগটা হাতে নিল। তারপর দেখলো ব্যাগে একটা সুন্দর কালো ব্ল্যাক শাড়ি, সাথে আরো দুইটা বক্স। বক্সগুলো ম্যাম খুলে ফেললো। তারপর দেখলো একটাতে রেশমি কাচের চুড়ি, আরেকটাতে রিং, সাথে একটা চিঠিও আছে। ম্যাম চিঠি খুললো আর তাতে লেখা দেখলো, আমি আপনাকে যেই দিন প্রথম দেখি সেই দিন আপনি ব্ল্যাক শাড়ি আর রেশমি কাচের চুড়ি পরে এসেছিলেন। সেই দিন বলে বোঝাতে পারবো না ম্যাম, আমার ওই মুহূর্তটা কতটা ভালো লাগছে। শুধু মনে হয়েছিল আপনাকে সৃষ্টিকর্তা শুধু আমার জন্যই সৃষ্টি করেছে, তাই আমি আবার আপনাকে ওই রূপে দেখতে চাই, তাই এই গিফট দেওয়া আর রিং দিলাম। এই রিং যদি আপনি পরেন তাহলে ভাববো আমার প্রপোজাল একসেপ্ট করছেন। ম্যামের চোখে পানি টলমল করছে আর ভাবছে কিভাবে একটা মানুষ এতটা ভালোবাসতে পারে। আমি আবার ফোনটা সুইচ অফ করে দিয়েছি। ম্যাম আবার আমাকে ফোন করলো, কিন্তু ফোন নাম্বার বন্ধ পেল। কিছুক্ষণ পর ম্যাম স্বাভাবিক হয়ে বেরিয়ে আসলো। আমার কাছে পৌঁছাতেই আমাকে বলল, সরি অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখলাম। আমি বললাম, নো প্রবলেম ম্যাম। ম্যাম বলল, আশেপাশে কি কাউকে দেখলা বা সন্দেহ হলো? আমি বললাম, না ম্যাম, তেমন কেউ আসেনি। ম্যাম বলল, ওকে চলো। তারপর একটা রিক্সা ডাক দিলাম। রিক্সায় বসে আছি, কিন্তু এখন ম্যামকে কেন জানি আনমনে লাগছে। তাহলে কি কোনো ভুল পদক্ষেপ নিলাম? কিছুক্ষণ পর আমি ম্যামকে জিজ্ঞেস করলাম, ম্যাম কিছু হয়েছে? আনমনে থেকে চমকে উঠে আমাকে বলল, কিছু বললে? আমি বললাম, বলছি কিছু হয়েছে? ম্যাম বলল, কই না তো। আমি বললাম, গিফট পাইছেন? ম্যাম বলল, হুম। আমি বললাম, কি দিল দেখতে পারি? ম্যাম বলল, ওকে। বলেই ম্যাম শুধু শাড়িটাই দেখালো, আর কিছু বললো না বা দেখালো না। তারপর আমি বললাম, অনেক সুন্দর শাড়িটা। ম্যাম বলল, হুম, সত্যি অনেক সুন্দর। তারপর ম্যাম আবার চুপচাপ হয়ে গেলেন। একটু পর ম্যাম ফোন বের করে কল দিতে লাগলেন, কিন্তু ফোন বন্ধই পাচ্ছিলেন। এজন্য ম্যাম আরো বেশি বিরক্ত হচ্ছিলেন। বারবার ফোন দিতে আমি একটু আর চোখে স্ক্রিনে তাকিয়ে দেখি আমার পিচ্চি স্বপ্নচারীটার নাম সেভ করা ব্যক্তিকে কল দিচ্ছে, মানে আমাকেই।
তাই মনে মনে বললাম, সরি ম্যাম, ফোনটা আপনার সামনে ধরতে পারছি না। ম্যামের আনমনে থাকার কারণ মাত্র বুঝলাম। যাই হোক, একটু পরেই বাসায় চলে আসলাম। অবশ্য ম্যামই ভাড়া মিটালো। তারপর ম্যাম আমাকে ধন্যবাদ জানিয়ে ওনার ফ্ল্যাটে চলে গেলেন, আর আমিও আমার রুমে চলে আসলাম। সকাল থেকে কিছু খাইনি, তাই ফ্রেশ হয়ে সকালের খাবার খেয়ে নিলাম। তারপর ভাবলাম এখন ম্যাডামের সাথে একটু কথা বলি, তাও ওনার বিরক্ত ভাব কমবে। হাজার হোক আজকে ম্যামের জন্মদিন, তাকে হাসি খুশি রাখতেই হবে। তাই ফোন সুইচ অন করতেই পরি ম্যামের আব্বু মানে আঙ্কেল এসে ডেকে গেল। তাই ফোনটা আমার বিছানায় রেখে আবার চলে গেলাম। তারপর আঙ্কেল বলল, রাকিব আজকে তো অনেক গেস্ট আসবে, যদি কাজে একটু হেল্প করতে অনেক উপকার হতো। আমি বললাম, অবশ্যই আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি। আঙ্কেল বলল, thank you বাবা। বলে আঙ্কেল আমাকে কাজ দেখিয়ে দিলেন। কাজের মাঝে কখন যে দুপুর গড়িয়ে বিকাল হয়েছে আমি বলতেও পারি না। বিকালে কাজ শেষ করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। শরীরটা অনেক ক্লান্ত লাগছে, তাই বিছানায় গায়ে এলিয়ে দিতেই কখন যে ঘুম চলে আসছে জানি না। রাত 9টায়। তো এভরিওয়ান, গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।